এভরিওয়ান, রানাঘাট রানী জুয়েলার্সের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তোমরা অনেকদিন ধরে বলছিলে মেন্সের কিছু ব্রেসলেটের কালেকশন, তো চলো এক এক করে তোমাদের কালেকশনগুলো শেয়ার করি। এই তোমাদের সাথে যে কালেকশনটা শেয়ার করছি, জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে। আর এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র আট গ্রাম একশো চল্লিশ মিলি। এটা প্রাইস থাকছে আশি হাজার পাঁচশো চব্বিশ টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের সাথে আবারও একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু ওয়েট থাকছে মাত্র ন গ্রাম নশো নয় মিলি। এটা প্রাইস থাকছে আটানব্বই হাজার অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। আরো একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভীষণ ইউনিক। এটা কিন্তু ওয়েট থাকছে মাত্র চার গ্রাম পাঁচশো সত্তর মিলি। এটা প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার ছশো তেষট্টি টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের সাথে আবারও একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশনই ভীষণ সুন্দর। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র সাত গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি। এটা প্রাইস থাকছে চুয়াত্তর হাজার ছশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের সাথে একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভীষণ সুন্দর। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র তিন গ্রাম ছশো নব্বই মিলি। এটা প্রাইস থাকছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আবারও একটা কালেকশন শেয়ার করছি, দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ ভীষণ সুন্দর আর একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। আর এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র ন গ্রাম চারশো আশি মিলি। এটা প্রাইস থাকছে তিরানব্বই হাজার সাতশো তেষট্টি টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। আবারও একটা ডিজাইন শেয়ার করছি, জাস্ট দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু তোমাদের বলেছি ভীষণ ভীষণ সুন্দর। এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র আট গ্রাম দুশো ষাট মিলি। এটা প্রাইস থাকছে একাশি হাজার সাতশো ন টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। একটা বেবি ব্রেসলেট শেয়ার করছি, জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আর এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র চার গ্রাম ছশো মিলি। এটা প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার নশো তেষট্টি টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। যে ডিজাইনটা শেয়ার করছে একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আর এটার কিন্তু ওয়েট থাকছে মাত্র দু গ্রাম সাতশো মিলি। এটা প্রাইস থাকছে সাতাশ হাজার একশো চৌত্রিশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট ভাবো তোমরা কতটা লাইট ওয়েটে একটা কি হিউজ কালেকশন কিন্তু তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কালেকশনগুলো কেমন লাগলো। আর সামনেই তো পয়লা বৈশাখ, তাই দেরি না করে ঝটপট করে আমাদের রানী জুয়েলার্স ভিজিট করতে হবে। আর জানিও কিন্তু যে কালেকশনগুলো কেমন লাগলো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।